গুড মর্নিং, আরও একটা দিন, নতুন সকাল, আবার একটা ব্লগ। আর দিনটা এইভাবে শুরু করলাম। আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। আমরা আজকে অনেক অনেক মজা করব। আর সকালবেলায় চলে এসেছিলাম দিদির বাড়িতে, কালকে আসার কথা ছিল, আজকে এসেছি। আর এখন দু বোনে বেরিয়ে পড়েছি। এই যে দিদি, একটু হাই করে দে।
হাই।
আর সবসময় তো ব্লগ দিই না, যেগুলো স্মৃতির পাতায় রাখা সেগুলোকেই এখন আপডেট দিই। তা চলো, আজকে আমাদের পিকনিক আছে গঙ্গার ধারে, দু বোনে যাচ্ছি। অনেক ওখানে দিদি, অনেক কেউ থাকবে, প্রচুর মজা করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবে, এখন তার রেগুলার ব্লগ দিই না। তা চলো সাথে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। টাটা।
টাটা।
আমাদের পিকনিকের সরঞ্জাম আসছে। তুমি ডেলিভারি করছো?
আমি মাল বইছি।
মিষ্টু আমাদের মাল বইছে। তোমার মা
আসছি নি, আরেকবার আসতে হবে। আসছি, যাও তোমরা নিয়ে, আমি আসছি।
দুজনে ধরে কড়া নিয়ে যাচ্ছে। এটাও একটা সুন্দর মুহূর্ত। কোথায়? তাড়াতাড়ি নামো। আমাদের গঙ্গা তোমাদের অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি। এই দেখো ওপার থেকে নৌকা আসছে। আজকে আমাদের নৌকা চড়ারও ইচ্ছা আছে, দেখা যাক। সকলের মতামত নেই, সব কিছু হবে আজকে। আমাদের পুরো টিম যদি চায় অবশ্যই আমরা নৌকা চড়বো। এই নৌকা অনেক আগে একবার দুবার পার হয়েছি। এখান দিয়ে গঙ্গা পার হয়ে বাউরিয়া, বাউরিয়া না উলুবেড়িয়া, ওখান থেকে গঙ্গা পার হয়ে আমার মেজদি চলে যায় ট্রেনে করে মেদিনীপুর যায়। আর এই যে দেখছো কি সুন্দর নৌকাটা আসছে। আর এই পুরো গঙ্গা। আর এই যে পিকনিকের জন্য তোড়জোড় হচ্ছে এখানটা। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি নয় 10টা মতন বাজতে যাচ্ছে। এই যে প্যান্ডেল হচ্ছে ওখানটা। আর এই যে দিদি এখন ফটো দেখছে, দিদি ভাই ওই দিকটা ঘুরছে। চলো পুরো টিম এলে আবার আসছি। এটা আমাদের নায়িকা, আমাদের নায়িকা এন্ট্রি নিচ্ছে।
হ্যাঁ, সব বেরিয়ে যায়, কোথাও গেলেও তো এরকম টাইমে পৌঁছায়।
এই তো দেখেছো এক গাল হাসি, তোমরা কেউ পারবে এরকম হাসতে? কেমন দিদি ভাই তৈরি করেছি বলো, সব সময় হাসি।
না, কোথায় বলতো তোর মেয়ে যে পেন
চলো এই যে উনুন খোলা,
এক কোদাল মাটি।
আমরা নারী, আমরা সবই পারি।
হ্যাঁ,
দেখো উনুন খোলা হচ্ছে, তারপর রান্না হবে, মজাদার পিকনিক হবে তো।
তারপরে রান্না হবে আমাদের। হ্যাঁ,
কাল থেকে রাখি খাই নে, সব এখানে খাবে। আমি জানি।
ক্যামেরায় ধরা পড়েনি, চোখে ধরা পড়েছে। কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে মুখে ফেলেছে। আর এই যে এইদিকে কাটাকুটি করতে বসে গেছে। এই যে আমাদের উনুন, এই উনুন ক্যান্সেল হয়ে এই উনুন হলো। এরপর গান চলবে।
ডিম কড়াই কিনেছিল।
কি খবর, ভালো তো?
আরে অর্ধেক পচে গেছে তো।
পচে গেছে। হ্যাঁ, ঠিকই।
এই যে মিষ্টু এসে গেছে, ল্যান্ডা ব্যান্ডাকে আনিনি এখনো পর্যন্ত।
250 গ্রাম ডিম কড়াই কিনেছিল মনে হয়।
চপ ভাজা দিয়ে রান্না বান্না শুরু হলো। আর আজকে আমাদের মানে টিফিনে আছে ভেজিটেবল চপ, কফি আর পকোড়া। তারপরে আছে লাঞ্চে কি কি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, বেশ রোদের মধ্যে দাঁড়ালে গরম গরম লাগছে, আবার গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। যাই হোক, আমাদের এদিকে ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। এরপর আরও কী কী আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এসে গেছে এখন, বলো কতটা ভালো লাগে নদীর পাড়ে কফি গরম গরম।
এই আমার লুকটা দেখো।
প্রথমে ভেজিটেবল চপ, এরপর কফি, তারপর পকোড়া। আর এই যে সকলে এখন ফটোশুটে ব্যস্ত।
চশমাটা ভালো করে পরো।
এদিকে আমাদের পকোড়াও রেডি, আর পকোড়াটা ভীষণ টেস্টি হয়েছিল। আর প্রচুর জোর গান চলছিল, আর গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা থাকলেও করতে পারলাম না। তা চলো আবার আসছি ঘুরে ফিরে। আর এই দেখো পঞ্চু কি সুন্দর বসে বসে পকোড়া খাচ্ছে ওর বম্মার কোলে। আর এইখানে যেই পর্দাটা আড়াল পড়েছে বেশ ভাল লাগছে। আর রোদ্দুরেটা অনেকক্ষণ থাকা যাচ্ছে না, গরম গরম লাগছে। আর এখানটা বেশ একটু বেশ ছাওয়া মতন, আর গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া, দারুণ লাগছিল এখানটায়।
দেখি ডনায় জোর আছে কিনা।
তেল ছাড়ছে,
ও মমিতা দি, কষা এক পিস হবে নাকি?
জোর আছে,
কষা এক পিস হবে নাকি?
জোর আছে। জোরটা কেন কমে যাচ্ছে আমি বলতে পারবো না, এই মুহূর্তে জোর আমার আছে। না বলা যাবে না, মনে আছে জামাই আছে না, ভয় পাই। আমি ওই বুঝতে পেরেছি ব্যাপারটা। খেতে কিন্তু হেভি হবে।
মুখ বুজে করো।
ছেলে কোথায়? লবণ দিয়েছে, হ্যাঁ নুন দেওয়া গেছে? অল্প দিয়েছে। কষা হবে নাকি?
হ্যাঁ।
এই যে আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে, আর ফার্স্ট ব্যাচটা হচ্ছে পুরো ভেজ, মাছ মাংস কিছুই এনারা খাবেন না। আর প্রচুর জোরে গান বাজছিল, আর প্রচুর নাচা গানা করে সকলেই হাঁপিয়ে গেছে। একটু রোদের তাপটা বেশিই ছিল, কিন্তু খুব খুব আমরা মজা করেছি। তা চলো খাওয়া দাওয়া আমাদের স্টার্ট, আর এরপরে আমরা আবার নৌকা করে ওপারে যাব, কিন্তু নামবো না, নৌকা চড়ে আবার চলে আসবো। রান্নাগুলো দারুণ হয়েছে।
আমরা কেউ নিয়ে নেবো এখন, ওই টুম্পা টুম্পা ভাত নেবে না। বসে পড়, বসে পড়।
ওদেরও তুলবি।
এই ওখানে ওই থালাটা এখানে দিয়ে দে।
একটু হাসো,
এই মহুয়া, ওই থালাটা এখানে দিয়ে দে, টুম্পা টুম্পা আছে নিয়ে নেবে।
আমি তো চাইনি।
দেখি আমি সব দেখি আমি বসি।
একটু হাসো। ও আচ্ছা,
এটা আবার কার এলো মধ্যেখানে?
ভাতটা নেবে, থালাটা বাড়া হয়ে গেছে, এই তো সব নিয়ে নেবে।
ও এ তাকাও।
মহাশ্মশান, আর আমরা এখন গঙ্গায় নৌকা চড়বো বলে যাচ্ছি সকলে। অনেক বছর পর নৌকা চড়বো।
টিকিট কাটতে হবে, তারপর যেতে 5 টাকা, আসতে 5 টাকা। ঠিক বলে 5 টাকা টিকিট। এখান থেকে অটো পাওয়া যায়, স্টেশনের অটো। কি ভিড় মা, এই নৌকায় ওরা উঠতে পারবো? অনেক লোক হয়ে গেছে। একটু বড় সে ইয়ে করতে পারে না, মায়াপুরের মতন। নৌকা ঘাটে এসেছি। আর এই যে যমুনাদির দাদার ফেরি পারাপারের ঘাট, আমাদের সবার ফ্রি হয়ে গেছে, ফ্রি করে দিয়েছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি এখন সাইডে। চলো, কত ভিড় দেখো, নৌকা চড়া। এরা নৌকা প্যাসেঞ্জার, আমরা চড়বো বলে। এই যে আমরা চড়বো বলে ভিড় করে আছি।
কি অবস্থা
আসছে আমাদের জন্য একটা আলাদা নৌকা দিল। এই আমি একটু ওখানটা ফটো তুলবো। এই নৌকাটা ভর্তি হয়ে আমরা যাব। বাহ, হেভি ভালো হলো গো। ও সবাই বসে আছে নৌকার মাঝে।
মুখটা দেখাই, পকু দেখালে কি হবে? সবাই পকু দেখালে কি করে হবে?
পঞ্চু কি চড়ছ? দেখো আমরা নৌকায় উঠে পড়েছি, অনেক ফাঁকা আছে। সূর্যটা দারুণ সুন্দর। আমরা পিকনিক করে এসে এখন সকলে একসাথে চা, আর ব্লগটাও শেষ করা হয়নি, এখন শেষ করলাম। আমরা আজকে আছি। তুমি কদিন থাকবে? দুদিন?
না, আমি কাল সকালে চলে যাবো।
কাল সকালে একটু তাড়াতাড়ি উঠে সবাই আমাদের বাগান বাড়ি।
আচ্ছা, বাগান দেখে বাড়ি যাবো।
নাহলে ঘুমাতে পারবো।
থাক, আমরা আছি।
আমার রাত নেই।
সকালে উঠে চলে যাবি।
থাকো আজ। কে কোথায় শোবে ভাবছে?
এই যে পঞ্চু। চলো আজকের মতন টাটা।
কোথায়
পিকনিক আনন্দ হয়েছে তো? এই পিকনিক আনন্দ হয়েছে তো?
খুব আনন্দ হয়েছে।
এই মিষ্টু, সেই ডায়লগটা একবার দিয়ে দাও, সেই ডায়লগটা।
তুমি আমি আর
আমরা একসাথে।
ও, আমরা একসাথে ছাড়া থাকতে পারি না।
আমরা একসাথে থাকতে পারি না, আমরা সবাই আনন্দ।
খাবো না
আজকের পর আবার একটা দিন ঠিক করো, কবে আবার দেখা হবে সেটা তো বললে না।
হ্যাঁ, আচ্ছা, আমাদের বাড়িতে শীতলা পুজো 22 তারিখে, সবাই নেমন্তন্ন।
একটা শেষ। চলো টাটা।
করবো আবার সবাই মিলে।